শেষ। গ্লাস বাইর করে আরেকটা জিনিস বাইর করবো।
আজকে আখনি রান্না করবে।
This is not me.
Oh sorry sorry Riam.
What Ladia for you?
Okay
ময়রা দিয়ে স্প্রাইট। জামাই রান্না করবে সেজন্য আমি হেল্প করতেছি, কারণ জামাই রান্না করলে আমারই হেল্প করতে হয়। জামাই আবার হ্যাপি হেল্প ছাড়া পারে না।
ট্রু।
ওরা দুইজন মিলে দুই হ্যান্ড। আমি আমার জামাই হেল্পিং হ্যান্ড। জামাই শুধু রান্না করে যা, সবকিছু আমার করা লাগবে।
তাই নাকি?
দিবা কাপড়টা নিয়ে আসি।
কাজে মগ্ন আছে। জামাই রান্না করলে আমারই সব কাজ করতে হয়, শুধু নাড়াচাড়া নাড়াচাড়া শেষ।
তাহলে এখন রেস্ট না, হয়তো সবকিছু শেষ।
গ্লাস বাইর করে আরেকটা জিনিস বাইর করবো, এটা আবার আমার রাখতে হইব।
বাবা,
এরকম কি জানি বের করছে, বের করছে, ওই গ্লাসটা বের করছে, আবার আমি রাখছি। শুভ আজকে আখনি রান্না করবে। ভাইয়ের আবদার যে শুভর হাতের আখনি ওই রোজার সময় ভাইয়া খাইছিল, অনেক মজা হয়েছিল, সেজন্য আজকে আবার রান্না করতেছে, কারণ ভাইয়ার তো ছুটি থাকে না, আজকে ভাইয়ার ছুটি, সেজন্য শুভ রান্না করতেছে। এটা একবারে গলে যাবে, আমি দেখছি শুভ সব যখনই আখনি রান্না করে অনিয়নটা একবারে গলে যায়। শুভ একটা মশলা করে নিছে আখনি রান্না করার জন্য। শুভ কিন্তু মাংস দিয়ে দিছে, সাথে আদা রসুন। তোমার মশলাটা দিছো আর কাঁচামরিচ।
না, পরে স্টেপ বাই স্টেপ করে যাও।
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দিবে। ওকে।
জামাই বউ মিলে রান্না করতেছে, হ্যাপি সালাদ বানাই ফেলতেছে। আজকে আমাদের মাকো
চলো, এটা খুলি।
খুবই মজার গ্রান বেরিয়েছে মাশাআল্লাহ।
আমরা এটা কুরমা বলি।
কুরমা বলো, তারপর আখনি কিভাবে হইলো?
আপনি এই যে পরে চাল দেওয়ার পরে মাংসটা আমরা কুরমা বলি।
ও, চাল দেওয়ার পর আখনি হয়ে যায়। কিরে স্মাইল।
বা আমার মাংসটা এটা মাঝে আরো যদি বা আদা রসুন,
আদা রসুন দিয়ে দাও, এটার মধ্যে বিরিয়ানিটা হবে। ওইটা একটু ইয়ে করে নাও, ঢাকনাটা উঠাও। এই যে শুভর ইয়েটা।
আমরা এটাকে বলি কুরমা বা আমার এখন কিটা কুশমি।
পোলার চাউল দেওয়া হয়ে গেছে। পোলার চাউলটা একটু
ভাজলে স্মেল হয় আর কি, বাজা লাগে।
সেজন্য শুভ ভাজতেছে।
আমাদের মনে হচ্ছে
পরে এটা মিক্স হয়ে যাবে, এটা যে করতেছে।
পানি আর মিল্ক অ্যাড করে নিছে পোলাওয়ের সাথে।
First you have to do all of them. So you have to do up to 47 times 1 to 47 times 12. 49. I said if you
ভালো
I said if you don't.
বারো।
জিসুকুটা দিয়ে একটু করে দাও, ঢুকে আমার কাছে রিপোর্টটা।
Can I have one?
Dog
তুমি ডগ দেখবে? হ্যাঁ,
মান্না আপুর সাথে খেলে।
মানারে খুব লাইক করতেছে।
Dadu, remember take these tomorrow.
Okay.
In my coaching club.
Rafan coaching আছে না কালকে?
কোচিং আছে 12:30টার মধ্যে শেষ।
তো।